Bhowanipore 75 Palli.
Bhowanipore 75 পল্লীর যে সাইট যেখানে কাজ করছি, এটা পুরোপুরি সাইট স্পেসিফিক একটা ইনস্টলেশন বলতে পারেন। তবুও তোমার কাছে আমার হৃদয়, জীবনানন্দের বিখ্যাত লাইন সুচেতনার। তো সেখান থেকে মনে হচ্ছে যে হচ্ছে কি কলকাতাকে উনি যেভাবে দেখেছেন জীবনানন্দ, আর আমরা যে কলকাতাকে দেখছি, কলকাতার মানে প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত তার নিজেকে নিজেকে তার রূপ চেঞ্জ করছে, তার পরিবর্তন বিভিন্নভাবে চলছে, সেটাকেই এখানে তুলে ধরেছি। মানে এখানে যে আর্কিটেক্ট যেভাবে ডিজাইন করেছি, যে ধরুন হচ্ছে গিয়ে এক সময় আমরা ট্রামটা ভীষণভাবে দেখতাম, এখনও তো ট্রামের সংখ্যাটা অনেক অনেক রুটেই কম দেখছি। ফলে সেই ট্রামটাকে ওখানে যেভাবে জীবনানন্দের সময়কার ট্রাম, সেই সময় ট্রামটাও যেমন রেখেছি, আবার এই সময় আমরা হচ্ছে কি কলকাতার রাস্তাটাকে দেখছি বিভিন্ন ফ্লাইওভার দিয়ে আমাদের সেই রাস্তাটাকে কিন্তু আমাদের একটা তৈরি করে দিয়েছে এই যানজটে কাটানোর জন্য। ফলে ফ্লাইওভারটাকে আমরা কলকাতার মধ্যেই কিন্তু দেখছি। ফলে সমস্ত কিছুই এখানে, তার সঙ্গে সঙ্গে শপিং মল থেকে শুরু করে বিভিন্ন রকম আর্কিটেক্ট যে ডিজাইন, মল থেকে শুরু করে সমস্ত ফ্ল্যাট বাড়ি, কালচার, এটাও কিন্তু কলকাতার মধ্যে আস্তে আস্তে ইনভলভ হচ্ছে। সেই সমস্ত কিছু বিষয় নিয়েই একসঙ্গে একটা কলকাতাকে আমরা হচ্ছে গিয়ে দেখছি। তো ভবানীপুর 75 পল্লীতে এসে মানুষ বুঝতে পারবে যে একটা ছোট্ট গলি, সেটাকে তার নিজস্ব ক্যারেক্টারটাকে রেখে তার সঙ্গে পুরানো কলকাতা আর এখনকার কলকাতা দুটো মিলেমিশে একসঙ্গে একটা তৈরি হয়ে গেছে। প্রতিমা সনাতন দিন্দা উনি করেছেন। আসলে এইভাবেই মানে যে আমরা বিভিন্ন দেবদেবীকে এখানে দেখছি, 33 কোটি দেবতার পদধ্বনি, তার সঙ্গে অসংখ্য দেবতা, সেভাবেই একটা করেছেন।
এটা 60 বছর হীরক জয়ন্তী বর্ষে যে সুন্দর একটা অনুভূতি হবে এখানে এলে, যে কলকাতাকে আমি দেখতে পাবো, যে বিশ্বাস করতে পারবে না যে এখানে না এলে যে তারা কি পাবে।
কলকাতা একদিন কল্লোলিনী তিলোত্তমা হবে, তবুও তোমার কাছে আমার হৃদয়। কবি জীবনানন্দ দাশ যে কলকাতাকে দেখার স্বপ্ন দেখেছিলেন, সুচেতনায় তুলে ধরেছিলেন যে কলকাতার কথা, সেই কলকাতাকেই তুলে ধরার চেষ্টা করলো Bhowanipore 75 Palli. সেদিনের কলকাতা আর আজকের কলকাতার মেলবন্ধন, তার সঙ্গে শিল্পী সনাতন দিন্দার প্রতিমা একসঙ্গে মিলে এবারের পুজোর থিম তাদের কল্লোলিনী কলকাতা। ক্যামেরায় শুভর সঙ্গে প্রচেতা, Anandabazar Online.